পুরশুড়া থানার উদ্যোগে পথচলতি মানুষদের সচেতন করার জন্য সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি উপলক্ষে এক র্যালির আয়োজন করা হয়। বুধবার এই র্যালিটি থানা থেকে শুরু করে সামন্ত রোড হয়ে পুরশুড়া মোড়ে গিয়ে শেষ হয়। সাধারণ মানুষকে সচেতন করার জন্য বাইক নিয়ে এক পথনাটিকার আয়োজন করা হয়।
হেলমেট নেই।
আমরা নাম দিতে যাবো।
দুর্ঘটনা করলে কি হবে? আপনার পরিবার আপনার উপরই তো ডিপেন্ডেবল। তা আপনি হেলমেট পরছেন না, একটা দুধের বাচ্চা আছে, তারপর আরও উনি আছেন, হ্যাঁ। কোথায় যাবেন?
এই চামড়া নাম দিতে।
বাড়ি কোথায়?
বাড়ি পুরশুড়ায়।
পুরশুড়া।
নাম দিতে। হ্যাঁ, হেলমেট আছে।
আরে আজকে আপনি পরেননি তো, আমার আছে। কি দাম? হ্যাঁ, আপনার কত কোটি টাকা আছে, কিন্তু আপনার জীবনটা যদি না থাকে তাহলে কি হবে? তিনজনে উঠেছেন, তাও হেলমেট নেই। তো আপনার, হ্যাঁ,
দেখি স্যার একটু।
স্যার, এইখানে হ্যাঁ, আমি এইখানে যাবো আমি।
না, আপনার হেলমেটটা আপনার যে মাথাটা দরকার, সেইটা এখানে। যদি কোনো করে এই দিকে পার হতে যেয়ে যদি আপনার অ্যাক্সিডেন্ট হয়, আপনার এইখানটা তাহলে এইখানে পড়ে যান, যখন খুলবেন।
আমি এই আমাদের
আপনার যেটা ব্রিজ ওখানে যেয়ে খেতে পারতেন। হেলমেটটা পরুন, যান ওখানে স্যার।
তারপর এতগুলো লোক দাঁড়িয়ে আছে, ট্রাফিক সিগন্যাল না মেনে ও চলে গেল বেরিয়ে। আর মদ খেয়েছে। স্যার। হ্যাঁ, হেলমেট নেই আমার মাথাতে।
চলো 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 চলো।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।